আমরা কোন পশ্চিমবঙ্গে বাস করছি যেখানে বাঙালি হিন্দুদের জন্য, যেখানে হিন্দুদের জন্য পাশে দাঁড়ানোর জন্য একটা র্যালি করা যাবে না, একটা মিছিল করা যাবে না?
সন্তু, আজ বাঙালি হিসেবে আমাদের অত্যন্ত লজ্জার দিন। যে বাংলায় একদিন আনন্দমঠ লেখা হয়েছিল, যার প্রেক্ষাপট ছিল সন্ন্যাসী বিদ্রোহ, আজকে সেখানে সন্ন্যাসীদের আক্রান্ত হতে হচ্ছে পুলিশের পুলিশের হাতে। কেন আক্রান্ত হয়েছেন? কারণ তারা বাংলাদেশে একজন হিন্দুকে জীবন্ত পুড়িয়ে মারার প্রতিবাদ করেছিলেন। বাঙালি হিসেবে লজ্জা আমরা রাখবো কোথায়? কিন্তু সন্তু, একটা কথা মনে রাখবেন, এই সরকারের যে হিন্দু বিরোধী ভাবমূর্তি তৈরি হয়েছে, আজকের ঘটনায় সেই ভাবমূর্তি কিন্তু বাঙালির মনে গেঁথে গেল। হিন্দুরা সংঘবদ্ধ হচ্ছে এবং এই সংঘবদ্ধ হওয়ার ফল আগামী বছরের নির্বাচনেও পড়বে।
আমি দেখাবো একজন সন্ন্যাসীর এরকম শিখা শিখা ধরে, আমি দেখাই, এরকম শিখা ধরে টানাটানি করছে পুলিশ। সেই ছবি দেখার পরে অনেকে প্রশ্ন করছেন, অনেকে আমাদের কাছে এসে বলছেন সন্তুদা এটা কি হচ্ছে, এটা hochheta ki, এটা কোন বাংলা? যে বাংলার স্বপ্ন বিবেকানন্দ দেখেছিলেন, বিবেকানন্দ বলেছিলেন গর্ব করে বলুন আমি হিন্দু, হিন্দু আমার ভাই, মুচি মেথর অজ্ঞ সবাই আমার ভাই। আজ মমতা বন্দ্যোপাধ্যায় কি ছবি দেখাচ্ছেন বাংলাটা?